Edutubebd dot কমে আপনাদের স্বাগতম। আমি লিঙ্কন, গণিত বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের আজকের টপিক এসএসসি জেনারেল ম্যাথ দ্বিতীয় অধ্যায়ের প্রথম অংশ সেট। আমরা গত ক্লাসে সেটের প্রাথমিক ধারণা নিয়েছি, বেশ কিছু ধারণা নিয়েছিলাম। তার মধ্যে সেট সেট গঠন পদ্ধতি, তালিকা, সেট গঠন পদ্ধতি বা সেট প্রকাশ করতে হয় কিভাবে, তালিকা পদ্ধতি, সেট গঠন পদ্ধতি, তারপর উপাদান সংখ্যা অনুসারে সেট কি কিভাবে হয়, সসীম সেট, অসীম সেট, তারপর সেটের ভিতরে বিভিন্ন আমাদের অপারেশন যেমন ইউনিয়ন কিভাবে করতে হয় বা আমাদের সংযোগ সেট কিভাবে করতে হয়, সার্বিক সেট কি, এইভাবে বিভিন্ন মৌলিক বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আরও কিছু মৌলিক বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা শুরু করি ছেদ সেট দিয়ে। ছেদ সেট হচ্ছে, ধরি আমাদের দুটো সেট রয়েছে এ এবং বি। এর উপাদানগুলো হচ্ছে এ বি, বি এর উপাদানগুলো হচ্ছে বি ডি। ছেদ সেটের কাজ হচ্ছে দুটো সেটের মধ্যে সেই সাধারণ উপাদানগুলোকে একত্র করা। আমরা সংযোগ সেটের ক্ষেত্রে দেখেছি যে সংযোগ সেটকে যেমন ইউনিয়নের মাধ্যমে সংযোগ করা হয়, যেমন সংযোগ সেটের ক্ষেত্রে এই প্রদত্ত সেটগুলোর ক্ষেত্রে আমরা দেখতে পারি এ ইউনিয়ন বি, একে লেখা যায় এ বি ডি, মানে আমাদের যে উপাদানগুলো রয়েছে সেই উপাদানগুলোকে একত্র করে লিখে ফেলতে হয়। তো সংযোগ সেটের ক্ষেত্রে আমাদের সকল সেই সব কমন উপাদানগুলো বা কমন এলিমেন্টসগুলোকে নিয়ে লিখতে হয় এবং এই অপারেশনটা করার ক্ষেত্রে মাঝখানে এই চিহ্নটা দিতে হয়, যাকে বলা হয় ইন্টারসেকশন বা বাংলায় বলা হয় ছেদ। তো এই ক্ষেত্রে যদি আমরা এ এবং বি এর ছেদ সেট নির্ণয় করতে চাই বা ইন্টারসেকশন নির্ণয় করতে চাই, তাহলে আমাদের প্রকাশ করতে হবে এ ইন্টারসেকশন বি। প্রথমে এর উপাদানগুলো A B intersection B D. আমরা দেখতে পাচ্ছি এই দুই সেটের উপাদানগুলোর মধ্যে একটি কমন উপাদান হচ্ছে বি, বাকিগুলো কমন নয়, সুতরাং আমাদের উত্তর হবে শুধুমাত্র বি। যদি আমাদের এইরকম হয় যে আমরা আরেকটি সেট নিয়েছি সি, যার উপাদানগুলো হচ্ছে ওয়ান এবং টু, তো সেই ক্ষেত্রে এ ইন্টারসেকশন সি কি হতে পারে? যেহেতু আমাদের মধ্যে আমাদের এই দুটো সেটের ভিতরে কোনো কমন উপাদান নেই, তো সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে ফাঁকা সেট বা ফাই।
এরপর রয়েছে পাওয়ার সেট। পাওয়ার সেট বলতে বোঝায় একটি সার্বিক সেটের সকল উপসেটের সেটকে। পাওয়ার সেট বলতে বোঝায় একটি সার্বিক সেটের সকল উপসেটের সেটকে। ধরি একটি সেট এ, তার উপাদানগুলো হচ্ছে এ বি সি ডি। তো এ এ যদি একটি সেট হয় তাহলে আমরা এর উপসেটগুলো প্রথমে বের করি। এর উপসেটগুলো কি কি? প্রথমে একটি করে এ বি সি, এরপর জোড়ায় জোড়ায় A B B C A C, এরপর সব সবগুলো উপাদান নিয়ে এ বি সি। আমি এখানে একটা উপাদান কমিয়ে দিলাম, আমরা তিনটি উপাদান নিয়ে করলে আমাদের সেটা বুঝতে সুবিধা হবে। আরেকটা হচ্ছে আমি কি বলেছিলাম, ফাঁকা সেট। ফাঁকা সেট যে কোনো সেটের একটি উপসেট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এর সবগুলো উপসেটই আমরা লিখে ফেলেছি। তো এই এই এ সেটের সকল উপসেটগুলোর সেট আমরা জানি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেট প্রকাশ করে, তো সকল উপসেটগুলোর সেটকে বলা হয় এ সেটের পাওয়ার সেট, এবং এটিকে প্রকাশ করা হয় পি অফ যে সেটের পাওয়ার সেট লিখছি সেটা, সেটাকে ইকুয়াল দিয়ে এই পুরো জিনিসটা, এই পুরো উপসেটের উপসেটগুলোকে, সব উপসেটগুলোকে একটি সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে প্রকাশ করা হয়। পাওয়ার সেটের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাওয়ার সেটের উপাদানগুলোকে আমরা লেখার আগে আমরা বের করতে পারি একটি সেটের পাওয়ার সেটের উপাদানগুলো কতগুলো হবে, সেইটিকে two to the power n এই সূত্র দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এন হচ্ছে সেটের উপাদান সংখ্যা। যদি আমরা আমরা একটু আগে যে এক্সাম্পলটি ইউজ করি সেখানে দেখেছি এ এর উপাদানগুলো হচ্ছে এ বি সি, তো এখানে সেটের উপাদান সংখ্যা হলো এন ইকুয়াল থ্রি, যেহেতু তিনটি উপাদান রয়েছে। সুতরাং এ সেটের পাওয়ার সেট পাওয়ার সেটের উপাদান সংখ্যা হবে, মানে এ সেটের সম্ভাব্য সম্ভাব্য উপসেটগুলি ফাঁকা সেট সহ সম্ভাব্য উপসেটগুলির সংখ্যা হবে two to the power three বা এইট। তো আমরা সে power power of A power set of এগুলো বের করে দেখি এটা two to the power three equal to eight, মানে এই এই জিনিসটাকে বা এই সূত্রটিকে টু এন সূত্রটিকে সমর্থন করে কিনা। A B C A B B C A C A B C ফাঁকা সেট। আমরা দেখতে পাচ্ছি এখানে উপসেট উপসেটগুলোর সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আমরা দেখতে পাচ্ছি এই টু পাওয়ার সেটের উপাদান সংখ্যা two to the power n এই জিনিসটিকে সমর্থন করে এবং এটি এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর মধ্যে একটি, যা বিভিন্ন বোর্ডে প্রত্যেক বছরই এসে থাকে। এবার আমরা জানবো ভেনচিত্র সম্পর্কে। ভেনচিত্র, গণিতবিদ ওয়েন সার্বিক সেট এবং এর উপাদান, এর সাবসেটগুলোকে বা এর উপসেটগুলোকে চিত্রের মাধ্যমে আয়তকার, বৃত্তাকার, ত্রিভুজ এভাবে চিত্রের মাধ্যমে প্রকাশ করা প্রকাশ করা একটি পদ্ধতি আবিষ্কার করেন, যেটাকে পরবর্তীতে ভেন ডায়াগ্রাম বা ভেন চিত্র বলা হয়। ভেন চিত্র অনুসারে একটি আয়তকার ক্ষেত্র দ্বারা একটি আয়তকার ক্ষেত্র দ্বারা সার্বিক সেটকে সার্বিক সেটকে বোঝানো হয়, যেমন ইউ. এবং এর যদি ইউ একটি সার্বিক সেট you এর ধরি সার্বিক সেটটি হচ্ছে এ বি সি এবং ইউ এর উপাদানগুলো হচ্ছে এ বি, এ এর উপাদানগুলো হচ্ছে এ বি, বি এর উপাদানগুলো হচ্ছে বি সি। তো এইভাবে সার্বিক সেটকে একটি আয়তকার আয়তকার ক্ষেত্র দ্বারা প্রকাশ করা হয় এবং এর উপসেটগুলোকে বৃত্তের মাধ্যমে প্রকাশ করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এ তে রয়েছে এ এবং বি, বি তে রয়েছে বি এবং সি। তো বি এ এবং বি এর মধ্যে এই বি উপাদানটি কমন, আর এইটি হচ্ছে এ এবং বি এর কমন অঞ্চল। তো এখানে বসাবো বি, এখানে এ, এখানে সি। এখান থেকে আমরা একটা জিনিস লক্ষ্য করি, এ ইন্টারসেকশন বি, এই গাঢ় করা অংশটুকু হচ্ছে এ এবং বি এর কমন অংশ, যেটাকে আমরা এ এ ইন্টারসেকশন বি বলি। আমরা যদি এ এ ইউনিয়ন বি বের করতে চাই, তো সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে এ বি সি। তার মানে এই দুটো গোলের ভিতর এই দুটো গোলের ভিতরে ভিতরে যেই এলিমেন্টগুলো আছে এই দুটো গোলে দুটো বৃত্তের ভিতরের অংশটিকে এ ইউনিয়ন বি আকারে প্রকাশ করা হয়। যদি আমরা এই শুধুমাত্র এই অংশটুকু বের করতে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদের কি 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 লাগে। এই পুরো অংশটি থেকে এই এ এর অংশটুকু যদি আমরা বাদ দিই তাহলে আমরা পাই এই এই বাকি এই অংশটুকু, যে অংশটুকুতে সি রয়েছে। তার মানে বি, এটাকে এ, এটাকে বি। যদি আমরা বি বাদ এ দিই তাহলে আমাদের এইটুকু অংশ বাদ পড়ে যায়, শুধুমাত্র সি থাকে। এবং বাদের বাদের ফর্মুলা বা বাদের অপারেশন ইউজ করলে আমরা দেখি সেখানে সি বিদ্যমান থাকে। এভাবে আমরা ইচ্ছা করলে এ কমপ্লিমেন্ট তারপর বি কমপ্লিমেন্ট ইউজ করতে পারি। এ কমপ্লিমেন্ট যখন বলবো তখন এর উপাদানগুলো বাদে বাকি সার্বিক সেট থেকে সার্বিক সার্বিক সেটের বাকি যে অংশগুলো থাকে সেগুলোকে প্রকাশ করা হয়। বি কমপ্লিমেন্ট বললে সার্বিক সেট থেকে বি এর উপাদানগুলোকে বাদ দিলে যা থাকে সেটাকে প্রকাশ করা হয়। এরপর আসছে ক্রমজোড়। ক্রমজোড় হচ্ছে একটি কতগুলো সংখ্যার জোড়া আকারে, এবং প্রত্যেক ক্রমজোড় বলতে মূলত বোঝায় একটি সংখ্যা প্রথম অবস্থানে বা তার প্রথম অবস্থান বা দ্বিতীয় অবস্থান বা এই সংখ্যাটি কোন অবস্থানে রয়েছে সেই জিনিসটা। যেমন এইখানে এক্স কমা ওয়াই বলতে এখানে এক্স কমা ওয়াই ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে লেখার মানে হচ্ছে যে এইখানে প্রথম অবস্থানে এক্স রয়েছে এবং দ্বিতীয় অবস্থানে ওয়াই রয়েছে। আমরা যদি এটার ইকুয়াল দিয়ে এখানে আমরা কিছু একটা লিখি, যেমন এ কমা বি, এর মানে এও প্রথম অবস্থানে বি দ্বিতীয় অবস্থানে। এবং এই ক্রমজোড়ের ক্ষেত্রে এই সমান চিহ্ন দেওয়ার শর্ত হচ্ছে এক্স এর এক্স এবং এ সমান, ওয়াই এবং বি সমান। সুতরাং আমরা ক্রমজোড় থেকে ক্রমজোড়ের শর্ত অনুসারে আমরা এখান থেকে লিখতে পারি X equal to A, Y equal to B.
এরপর আমাদের আমাদের পরবর্তীটা মৌলিক বিষয়টা হচ্ছে কার্তেসীয় গুণজ। কার্তেসীয় গুণজ হচ্ছে দুটি সেটের দুটি সেট যদি এ এবং বি হয়, তাহলে এই দুটো সেটকে কার্তেসীয় গুণজের গুণজের মাধ্যমে প্রকাশ করা হলে সেটা ক্রমজোড় আকারে প্রকাশ পায়, এবং ক্রমজোড় আকারে প্রকাশ করতে হলে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটের ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কি হবে, এটা অনেকটা গুণের মতো, সাধারণ গুণের মতো, কিন্তু ক্রমজোড় আকারে লিখতে হয়। যেমন এ সি এর সাথে এ ডি এর সাথে, এভাবে A comma C A comma D, অনুরূপভাবে B comma C B comma D, এভাবে ক্রমজোড় আকারে কার্তেসীয় গুণজকে প্রকাশ করা হয়। এবার আমরা এই চ্যাপ্টারে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে এই চ্যাপ্টারে একটা ক্রিটিক্যাল প্রশ্ন হচ্ছে যে দুটো সংখ্যার গুণনীয় দুটো সংখ্যাকে এমন সব সংখ্যা দিয়ে ভাগ করা যেগুলো দিয়ে ভাগ করলে একটা নির্দিষ্ট সংখ্যা ভাগশেষ হিসেবে প্রত্যেকবার থাকে। তো এই প্রশ্নটা প্রত্যেক বছর বছর বিভিন্ন বোর্ডে বিভিন্ন সালে আসে এবং অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, প্লাস ট্রিকি একটা প্রশ্ন। তো আমরা প্রথমে লিখতে পারি, যেমন লিখতে পারি যে সকল স্বাভাবিক সংখ্যা যে সকল স্বাভাবিক সংখ্যা যে সকল স্বাভাবিক সংখ্যা দিয়ে তিনশো এগারো এবং চারশো উনিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ তেইশ অবশিষ্ট থাকে তাদের ছেদ সেট নির্ণয় করো। তো এখানে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এই ক্ষেত্রে আমাদের প্রথমে দেখতে পাচ্ছি যে ভাগশেষ তেইশ অবশিষ্ট অবশিষ্ট থাকে। এই ক্ষেত্রে প্রথমে তিনশো এগারো এবং চারশো উনিশ থেকে আমাদের তেইশ বিয়োগ করতে হবে। তেইশ বিয়োগ করার পর যে সংখ্যা দুটো থাকে সেই সংখ্যা দুটোর গুণনীয়কগুলো নিতে হবে এবং সেই গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো তেইশ অপেক্ষা বড় শুধুমাত্র সেই গুণনীয়কগুলোর সেটের মধ্যে ছেদ সেট বা আমাদের ইন্টারসেকশন নিয়ে বা কমন কমনগুলো নিয়ে দেখতে হবে এবং সেগুলো হবে আমাদের অ্যান্সার। তো আমরা অঙ্কটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা তিনশো এগারো থেকে তেইশকে বাদ দিই, আট দুইশো আটচল্লিশ এবং চারশো উনিশ থেকে তেইশ বাদ দিই, থাকতেছে ছয় নয়। তো আমরা দেখতে পাচ্ছি সংখ্যা দুটো বের হচ্ছে two four two four eight এবং থ্রি নাইন সিক্স। আমাদের কি করতে হবে? আমাদের প্রথমে একটি সেট ধরে নিতে হবে এ। এ হচ্ছে না, প্রথমে আমাদের টু ফোরটি এইটের গুণনীয়কগুলো বের করতে হবে। গুণনীয়কগুলো হচ্ছে সেই সংখ্যা যে সকল সংখ্যা দিয়ে টু ফোরটি এইটকে ভাগ করা যায়, এবং থ্রি নাইনটি সিক্সের গুণনীয়ক থ্রি নাইনটি সিক্সের গুণনীয়ক আমাদের বের করতে হবে। আচ্ছা, এখানে আমাদের টু এইটটি এইট হবে, এখানে হবে টু এইটটি এইট। তো আমরা প্রথমে টু টু এইটটি এইটের গুণনীয়কগুলো দেখি কি কি হয়। ওয়ান হয় টু, ওয়ান নিলে হয় টু এইটটি এইট, না আমাদের সিরিয়ালি আমাদের গুণনীয়কগুলো সিরিয়ালি লিখতে হবে।
তোমাদের হয় ওয়ান টু হয় three four six eight nine twelve sixteen, এরপরে হয় eighteen twenty four thirty two thirty six আটচল্লিশ বাহাত্তর ছিয়ানব্বই একশো sorry thirty six forty eight seventy two one forty four two forty eight এবং তিন থ্রি নাইনটি সিক্সের গুণনীয়কগুলো আমরা পাই eighty eight twenty two twenty two তিরিশ চুয়াল্লিশ one thirty two one ninety eight এবং থ্রি নাইনটি সিক্স। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা তেইশ অপেক্ষা বড় আমাদের উপাদানগুলো কি কি, টোয়েন্টি ফোর থেকে টু ফোরটি এইট পর্যন্ত, এখানে থার্টি থ্রি থেকে থ্রি নাইনটি সিক্স পর্যন্ত। তাহলে আমাদের প্রথমে টু এইটটি এইটের টোয়েন্টি থ্রি অপেক্ষা বড় গুণনীয়কের সেটগুলো হচ্ছে twenty four, thirty thirty six, forty eight, seventy two, one forty eight, two forty eight এবং টোয়েন্টি থ্রি অপেক্ষা বড় থ্রি নাইনটি সিক্সের গুণনীয়কের সেটগুলো হচ্ছে thirty three, forty four, sixty six, ninety nine, one thirty two, one ninety eight, three ninety six. এরপর জাস্ট আমাদের এ এবং বি এর কমনগুলো বের করলেই আমাদের উত্তর, সেই নির্ণয় উত্তরটি বের হয়ে যাবে। এভাবে আমরা চ্যাপ্টারের প্রত্যেকটা প্রবলেমগুলো সলভ করতে পারি। তো আজ এই পর্যন্তই। আমরা নেক্সট ক্লাসে এই চ্যাপ্টারের উপর বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডে কী কী প্রশ্ন এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। ততদিন ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন।